मैं आप लोगों का आभारी हूँ जो आप लोगों ने आपका ये नवकार मंत्र दिवस पे पूरा विश्व में जो प्रोग्राम हो रहा है इसको बारे में बंगाल में जो प्रोग्राम हो रहा है, बंगाल में भी बहुत जगह में चाहे हो सकता है कि इधर में भी बहुत सारे जैन मंदिर है और बहुत हेरिटेज भी है। तो इसी के लिए जैन समाज का परंपरा वर्धमान से शुरू हुआ है। जो छोटा में महावीर जी का जन्म का बाद बहुत दिन उन्होंने वर्धमान जिला बंगाल में बिताया, इसी के लिए उसका छोटा बेड़ा का नाम था वर्धमान। तो ये हमारा परंपरा है, सौभाग्य है कि हमारा इधर में इसको पदार्पण मिला था। Through you all over the world, I pray all my Jain religions people.
গুলি করে মারলেও একতার পথ থেকে সরব না। বুধবার মহাবীর জয়ন্তী উপলক্ষ্যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানে সম্প্রীতির বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখানে তাঁর বার্তা, একতাই দেশের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, বিভাজনে দেশে দুর্বল হয়ে পড়বে জানিয়ে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন মুখ্যমন্ত্রী। মহাবীর জয়ন্তী উপলক্ষ্যে জৈনদের আয়োজিত অনুষ্ঠানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তার বার্তা, ঐক্য থাকলে দেশ এগিয়ে যাবে, অর্থনীতি শক্তিশালী হবে, উন্নতির পথে এগিয়ে যাব আমরা, বিভাজন করলে দেশ দুর্বল হবে। পাশাপাশি জানিয়েছেন, বাংলাতে সব ধর্মের উৎসব পালন করা হয়। দুর্গাপুজো থেকে ঈদ, মহাবীর জয়ন্তী, বড়দিন বাদ যায় না কিছুই। বাংলার মানুষও প্রতিটি উৎসবে নিজেদের যুক্ত করে। সেই সময় তিনি বলেন, আমাকে গুলি করে মারলেও ঐক্যের পথ থেকে সরব না। জৈন সংগঠনের এই অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন দীনেশ জৈন। তিনি সম্বর্ধনা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার হাতেই রাজ্য সরকারের তরফ থেকে উপহার তুলে দেন মুখ্যমন্ত্রী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আমাদের প্রোগ্রামে এসেছিলেন। কালকে আমাদের মহাবীর জয়ন্তী, তা আগে আমার একটা নমকা মন্ত্র, যেটা আমাদের জৈন ধর্মের সবচেয়ে বড় মন্ত্র, এই মন্ত্রতে সব ধর্মেকে নিয়ে চলে। তো এটা একটা প্রোগ্রাম ছিল পুরো ওয়ার্ল্ড বেসিস, 108 কান্ট্রিতে এটা হয়েছে। তো আমাদের জিতো জৈন ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশনের তরফ থেকে আজকে আমাদের এখানে সকালে 14,000 লোকে উপস্থিত ছিল। ওতে আমাদের জৈন সমাজের যত সম্প্রদায় আছে, দিগম্বর, শ্বেতাম্বর, গুজরাটি সবাই ছিলেন, সবাই ধর্মের সাধ্বী মহারাজও ছিলেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে ওনাকে উপহার দিয়েছেন। আজকে খুব ভালো লেগেছে আমাদেরকে এই প্রোগ্রাম সাকসেস করার কারণে লোকের মধ্যে খুব উৎসাহ ছিল।
Bureau report, channel 10।